আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন আজকের ওয়েদারটা কেমন, মাশাআল্লাহ, আম গাছে আম ধরছে প্রচুর, আর আকাশটা দেখেন মেঘলা হয়ে আছে। তো আজকে রেসিপি হচ্ছে আমি দেশি মুরগি রান্না করব। তো এখানে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর দেশি মুরগি রান্না করার জন্য যা যা বাটা মশলা লাগবে সব কিছু এখন বেটে নিব। তো আপনারা সবাই আমার পাশেই থাকবেন। তো এখানে আমি বাটার জন্য নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ। একটু আগে আপনাদের জানালা দিয়ে দেখাইছিলাম আকাশটা কেমন জানি মেঘলা হয়েছিল, মেঘ করেছিল। এখন বলতে না বলতেই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়লে আপনাদের কেমন লাগে? আমার তো অনেক ভীষণ ভালো লাগে বৃষ্টি পড়লে। ছোটোবেলায় যখন বৃষ্টি পড়তো তখন আম্মু অনেক কিছু ইয়া করে দিত, ভেঙে দিত, ফেলন বিচি, ছনা বুট এগুলো ভেঙে দিত, তখন বৃষ্টি দেখে দেখে খেতাম। এখন দিনগুলো যেন কোথায় হারিয়ে গেছে, খুঁজেই পাওয়া যায় না। ছোটোবেলায় যখন বৃষ্টি হতো, যখন আকাশ মেঘ করে থাকতো, তখন চিন্তা করতাম কখন বৃষ্টি হবে আর মাদ্রাসায় যাওয়া লাগবে না। তো আমার মতো এরকম চিন্তা ভাবনা কার কার ছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোটোবেলার গল্প বলতে গেলেই শেষ হবে না। তো কার কার ছোটোবেলা কেমন গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আগেকার মতো সিমের বিচি, ফেলনের বিচি বৃষ্টির দিনে খাওয়া হয় না। এখন তো শর্টকাট হয়ে গেছে সব কিছু। এখন বৃষ্টি হলে পপকর্ন ফ্রাই করে খাওয়া হয়, বৃষ্টি দেখে দেখে ওটাই চলে। আগেকার ট্রেডিশন এখন নাই বললেই চলে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় মশলা বাটা শেষ। এখন রান্না করার জন্য চলে যাব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের।
আমি চিকেন দেবো, সুদিন দেবো।
এই দেশি মুরগি রান্নাতে আমি কি কি মশলা ব্যবহার করতেছি আপনারা দেখতেছেন। তো এখানে আর কিছু বলার নাই। আর এই ভিডিওতে আমি কোনো কিছুই স্কিপ করি নাই, সব কিছুই এখানে শেয়ার করলাম। তো আপনারা আপনাদের দেখতে বুঝতেও সুবিধা হবে আশা করি।
হুম। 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 আচ্ছা, তিন দেবো রবিবার আরো তিন আছে। আমার তো রবিবার দিন হারা যাবো। হ্যাঁ।
এত বড়, এত বড়।
ঠিক আছে না?
আমি চিকেন মজা দিব না, আমি চিকেন টাকা পাইছি।
নানু রাগ করছে তো, নানু তোমাকে যা বলতে বলছে তুমি সেগুলো বলতেছো না, সেজন্য নানু রাগ করছে। তো রাগ করবে না, তুমি এমন করতেছো কেন? উনি যে উনি যেটা বলতে বলছে তুমি সেটা বলো, বলতেছো না কেন? ঠিক আছে, বুঝি হারে হাত্তা দিবি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। রান্নাটা দেখে আমরা বুঝতে পারছেন কেমন হয়েছে।